ফিরোজ রশিদ, তারপরে স্পোর্টস মন্ত্রী ছিলেন আবুল খায়ের সাহেব, আবুল খায়ের চৌধুরী সাহেব, এরকম সবাই এমপিদের মধ্যে অনেক প্রভাবশালী এমপিদের সঙ্গে, মানে আসলে জাতীয় পার্টি যেভাবে আমরা এখন স্বৈরাচার বলি, ওটা তাদের আর একটা চরিত্র। কিন্তু তার যারা মন্ত্রী ছিলেন, সংসদ সদস্য ছিলেন, বিশেষ করে যারা সিনিয়র পর্যায়ের ছিলেন, তাদের যে প্রো পিউপিল অ্যাক্টিভিটিস ছিল, ওটা আমি আসলে পরবর্তী কোনো জমানাতে দেখিনি। উনিশশো ছিয়াশি সাতাশি সনে জাতীয় পার্টির মন্ত্রীদের, বিশেষ করে যারা পলিটিক্যালি খুব ম্যাচিউর ছিলেন, তাদের বাসা, সেটা আনোয়ার হোসেন মঞ্জু বলেন, শেখ শহীদুল ইসলাম বলেন, কাজী ফিরোজ রশিদ বলেন, তো তাদের বাসাটা বা বাড়িটা, সরকারি বাড়িটা যেভাবে উন্মুক্ত ছিল জনগণের জন্য, এটা একানব্বইয়ের পর থেকে আজ অবধি ওইরকম কোনো মন্ত্রীর বাড়ি ওইভাবে আমি দেখিনি। যারা কাজী ফিরোজ রশিদকে চিনেন, তিনি যে বাড়িতে থাকতেন মিন্টু রোডের, বেলি রোডের, তার অনেকগুলো পাখি ছিল, অনেকগুলো পাখি ছিল এবং তিনি সেই গভীর রাত পর্যন্ত বসে থাকতেন এবং তার দরজা খোলা থাকত, যে কোনো মানুষ যে কোনো সময় তার রুমে ঢুকতে পারতেন এবং ঢুকলে একটু চা খাওয়া যেত, বিস্কুট খাওয়া যেত, কথা বলা যেত, বসা যেত। ঠিক এখন যেভাবে মন্ত্রী এমপিদের সামনে কাছুমাচু ওইরকম দেখিনি। আবার সচিবালয়ে গিয়েও অনেক মন্ত্রীদের সঙ্গে আমরা ধরেন আমাদের একটা পরিচয় ছিল, আমাদের কথা আলাদা, অন্য যারা সাধারণ মানুষ তারা যেভাবে মন্ত্রীদের রুমে ঢুকতেন ঠিক ওইভাবে আসলে পরবর্তী জমানাতে আমি দেখিনি। আবার কর্মজীবনে যখন আমি ব্যবসা বাণিজ্য শুরু করলাম, তখন তাদের অনেকের সঙ্গে বন্ধুত্ব হয়েছে। এরশাদ সাহেবের সঙ্গে ওই যে আশির দশকের যে সম্পর্ক সেটা ছিল। আবার সংসদ সদস্য রূপে তাদেরকে আমি আমার সহকর্মী রূপে যাদেরকে পেয়েছি, ইনক্লুডিং এরশাদ সাহেব। তো এরশাদ সাহেব বলতে গেলে প্রতি সপ্তাহে দুই তিনবার করে ওনার সঙ্গে আমার কথা হতো, দেখা হতো, সাক্ষাৎ হতো, খুবই স্নেহ করতেন। ফলে কি হলো, স্বৈরাচারী দেশের ক্ষতি করেছেন, তারপর তাদের ব্যক্তিগত জীবন, এইগুলো একদিকে আর ব্যক্তিগত সম্পর্কটা অন্যদিকে, এই জন্য আলোচনা না করে পারা যায় না। দ্বিতীয়ত, যখন ত্রিমুখী চতুর্মুখী সংঘাত জাতীয় পার্টি, একদিকে হোসেন মোহাম্মদ এরশাদ, অন্যদিকে জিএম কাদের, আর একদিকে রওশন এরশাদ, আর একদিকে তার আর এক স্ত্রী বিদিশা এরশাদ। আমরা যারা বাইরে লোক আছি, যাদের লেখালেখি, টকশো বিভিন্ন কারণে জনমত গঠন করার একটা সুযোগ আছে, তাদের মধ্যে আমার যতটুকু আছে আমি সেটা দিয়ে সবসময় জিএম কাদেরকে সমর্থন করেছি। এর কারণ হলো, জাতীয় সংসদে যখন তার সঙ্গে আমার দেখা হতো, কথা হতো, I found him as a friendly man.
তাকে অনেস্ট মনে হতো। পরবর্তীতে আবার আমরা বাইরে অনেক সভা সমিতি সেমিনারে আমরা পাশাপাশি বসেছি, তো তিনি যে আচরণ করতেন, কথাবার্তা বলতেন, এরশাদ সাহেব আমার প্রতি যেভাবে আন্তরিক ছিলেন ওনার মধ্যে ঠিক সেই আন্তরিকতাটা দেখতাম। ফলে কি হলো, মানে তার সম্পর্কে আমার একটা অতি উচ্চ ধারণা ছিল। কিন্তু পরবর্তীতে তার জীবনে বেশ কয়েকবার সুযোগ এসেছে, বিশেষ করে দু হাজার চব্বিশ সনের নির্বাচনটা অ্যাভয়েড করার তার যথেষ্ট সুযোগ ছিল, যেটা সে করেনি। না করে সে ভারতের কথা মতো যখন সে সেখানে গেলেন শেখ হাসিনার সঙ্গে, তার যুক্তি ছিল ভারত বলেছে, আর দ্বিতীয় যুক্তি ছিল যে তিনি যদি না যান তাহলে শেখ হাসিনা রওশন এরশাদকে ডেকে নেবেন এবং তার পার্টি ভাঙনের মুখে পড়বে। এই যুক্তিতে তিনি সেখানে গেছেন, যেটা আমরা যারা জিএম কাদেরকে ভালোবেসেছি এবং যারা জাতীয় পার্টিকে এই ভালোবাসার কারণে তাদের কে নিয়ে অনেক সময় পজিটিভ কথা বলেছি, নেতিবাচক সমালোচনা করেছি, সব কিছু করেছি, বিষয়টা আসলে আমি অন্তত মানতে পারিনি। ফলে তখন থেকে আসলে আমি জিএম কাদের সাহেবের সমালোচনা করে আসছি, খুবই নিষ্ঠুর সমালোচনা করে আসছি, যা জিএম কাদেরকে নিঃসন্দেহে আহত করেছে, তার যারা প্রতিপক্ষ তাদেরকে আন্দোলিত করেছে, তাদেরকে খুশি করেছে। তো এরপর থেকে জিএম কাদের সাহেবের সঙ্গে আমার আসলে আর দেখাও হয়নি, কথাও হয়নি। এর মধ্যে তিনি যথেষ্ট বৃদ্ধ হয়ে গেছেন, ইমেজ হারিয়েছেন, তার পার্টির মধ্যে তার অবস্থা খারাপ হয়ে গেছে এবং তার সম্পর্কে যে সকল বদনাম দুর্নাম এই চব্বিশে নির্বাচনের পরে শুনে আসছি, সেটা তার চারিত্রিক স্খলঙ্গন, তার অর্থনৈতিক অসততা, ব্যক্তিত্বের দুর্বলতা এবং ব্যক্তিগত লোভ এবং লালসা, যেটা দু হাজার চব্বিশ সনের আগে আমি আসলে কল্পনাও করতে পারিনি। এনিওয়ে, তারপর আমার কাছে মনে হয়েছে যে এই দলটি এখনও পর্যন্ত এরশাদের নামের কারণে উত্তরবঙ্গের অনেকগুলো এলাকাতে বেশ জনপ্রিয় এবং সেখানে ভালো প্রার্থী দিলে জাতীয় পার্টি একটা ভালো ভোট পেয়ে পাশ করে আসতে পারে। তো তিনি নির্বিবাদ ক্ষমতার অধিকারী হওয়ার পর, অর্থাৎ রওশন এরশাদকে পরাজিত করার পরে দু হাজার চব্বিশ সনে আওয়ামী লীগ ক্ষমতা আসার পরে তিনি অতিমাত্রায় ক্ষমতাধর, অতিমাত্রায় বিশ্বাসী হয়ে পড়েন, আত্মবিশ্বাসী হয়ে পড়েন। এবং যখন সংসদে প্রধান বিরোধী দলীয় নেতা হন এবং শেখ হাসিনাও একটা সময় তার প্রতি খুব রাগ ছিল, পরে আবার তিনি দেখলেন যে বিকল্প নাই, তখন তাকে তিনি আবার প্রমোট করা শুরু করলেন ইনস্টেড অফ রওশন এরশাদ। এই অবস্থায় শেখ হাসিনার পতন হলো এবং শেখ হাসিনার পতনের পরে সব মানুষের ক্রোধ গিয়ে এই জিএম কাদের এবং তার পরিবারের উপর পড়ল। তো কিছু কিছু মানুষ আমরা চেয়েছি যে না থাকুক, জাতীয় পার্টি থাকুক, তার বিচার হোক, কিন্তু জাতীয় পার্টির উপর যেন কোনো মব তৈরি করা না হয়। তো সেইভাবে জাতীয় পার্টি টিকে আছে এবং বেশ কয়েকবার জাতীয় পার্টির অফিসে মব তৈরি করার চেষ্টা করা হয়েছে। জিএম কাদের সাহেব সাহস দেখিয়েছেন, আমি প্রশংসা করেছি। কিন্তু হাল আমলে এসে তিনি অল অন এ সাডেন তার দলটিকে আবার নতুন করে বিতর্কের মুখে ফেলে দিয়েছেন। এমনিতেই দলের যারা শীর্ষ নেতা রয়েছেন, কাজী ফিরোজ রশিদ থেকে শুরু করে শহীদুর রহমান টেপা, আবু হোসেন বাবলা, এরা এই ঢাকার রাজনীতিতে খুবই শক্তিশালী এবং তাদের যে শক্তিমত্তা এবং অর্থবিত্ত, এটা বিএনপি আওয়ামী লীগের যে কোনো নেতার চাইতে কোনো অংশে কম নয়। এখন তাদের বিরুদ্ধে হয়তো মামলা আছে, পালিয়ে আছে, কিন্তু পল্টন এলাকাতে যদি টেপা, শহীদুর রহমান টেপা তিনি চান যে একটা ঘটনা ঘটাবেন, এখানে তার লোক আছে, জোন আছে, টাকা আছে, এবং এই পল্টন, পুরা পল্টন যে এলাকাতে জাতীয় পার্টির অফিস, নয়া পল্টন এলাকাতে আসলে মির্জা আব্বাস বলেন, অন্যান্য যারা বলেন, তারা আসলে ওনার সাথে গন্ডগোল করতে চাইবেন না, গন্ডগোল করতে চাইবেন না। আপাত দৃষ্টিতে মনে হতে পারে ক্যাডার বেশি, কিন্তু শহীদুর রহমান টেপার একটা অবস্থান আছে। আবার পুরনো ঢাকার, বিশেষ করে সায়দাবাদ থেকে শুরু করে ডেমরা এই অঞ্চলে বাবলা, আবু হোসেন বাবলা, তার যে ক্ষমতা, এখন সেই ক্ষমতাতে ধরেন নবীউল্লাহ নবী বলেন, বা ওখানে দৌড় সালাউদ্দিন বলেন, বিএনপির দৌড় সালাউদ্দিন বলেন, বা এশরাক বলেন, তাদের কারোর চাইতে এখনও পর্যন্ত আবু হোসেন বাবলার ক্ষমতা কোনো অংশে কম নয়। আর পুরো ঢাকার শহরে এখন ধরেন বিএনপির যারা গ্র্যান্ড মাস্তান আছে, তারা কিন্তু পুরো ঢাকার শহরে ওইভাবে অলিতে গলিতে মাস্তানি করার মতো অবস্থা তাদের নেই। মানে অ্যাজ এ হোল, যেমন ধরেন একটা এলাকাতে নীরব সাহেব আছেন, তিনি